হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা বেশ ভালো আছি ওটা বলতে পারবো না, বেশ মোটামুটি আছি। তো চলো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা প্রথমেই আমার ছেলে দেখতে পাচ্ছ শুয়ে আছে। আসলে ওর শরীরটা না খুব একটা ভালো নেই, তো তাই ওকে ডক্টর দেখাতে নিয়ে যাব। তো ফার্স্টে কিছু একটু খেয়ে নিলাম, কাল সকাল থেকে কিছু খাইনি। আর ডক্টর দেখাতে যাবো, যেহেতু ডক্টর দুপুরবেলায় বসে, তার জন্য জলদি জলদি রেডি হয়ে নিলাম। আর আমার ছেলেকেও রেডি করে নিচ্ছি। সেরকম কিছু হয়নি, জাস্ট এরকমই হালকা শরীরটা ঠিক ছিল না, তা ভাবলাম এক বছর যেহেতু ওর হয়ে গেছে তো ওটাও দেখিয়ে আসি, শরীরটা ঠিক নেই সেটাও দেখিয়ে আসি। অনেক কিছু জিজ্ঞেস করা হবে আর ওজনটাও ওর করা হয়ে যাবে, কারণ এক বছরের পর ওর ওজনটা তো হয়নি, ও যেহেতু এক বছর দু মাস বয়স হয়ে গেছে, তার জন্যে দেখো আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর যেই বেরিয়েছি বৃষ্টি এতটা পরিমাণে শুরু হয়ে গেছে যে কী বলবো। তারপর দাঁড়িয়েছিলাম একটু, তারপর আমাদের টোটোটা চলে এসেছিলো। এই দেখো টোটোতে চেপে চলে এসেছে। টোটোতে যেতে তো আমার ছেলের খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলের দেখো মুখে সেরকম আর একটা হাসি নেই, আগে যেরকম হাসতো আর করতো। যেহেতু শরীরটা যেহেতু ভালো নেই তার জন্য মুখেও হাসিটা সেরকম নেই। আর এই দেখো চলে এসেছি আমরা সেখানে ডক্টর দেখাবো। অনেকজন ছিল, তো আমাদের লাইনটা ছিল ছ নম্বরের সব থেকে লাস্টে। তো ডক্টর দেখানো হয়ে গেল, ওষুধ টষুধ নিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি বাড়ির পথে। আর এই যে বাড়ির ময়দান পেরোলাম, প্রণাম করে নিলাম, বাবা সকলকে ভালো রেখো। ওষুধ টষুধ নিয়ে ছেলেকে দেখো ওষুধ খাওয়াচ্ছি, দেখো ছেলের নাটক দেখে নাও, ঢাকনাটা মুখে দাঁত দিয়ে ধরে রেখেছে, শুধু দুষ্টুমিগিরি। তো এখনও এখন ঠিকঠাকই আছে একটু। তো এটা ছিল আগের দিনের ভিডিও, তারপরের দিন ভিডিও সকাল থেকে শুরু করলাম। দেখো চলে এসছে গরু আমাদের বাড়িতে। তোকে একটা রুটি দিয়ে আমার ছেলেকে ডাকলাম যে চল দেখে আসবি একটু আমার সঙ্গে। তো চলে এসছে আমার সঙ্গে। এখানে গরুটাকে দিয়ে দিলাম একটা রুটি। আর আমার ছেলে আমার তখন আমার কোলে ছিল, বেশ ও হাসছিল, কারণ গরুটা এলে ওর দিকে তাকায় হাসে বেশ। তারপর মাকে দিয়ে দিয়েছিলাম, আমার ছেলেকে মাকে মায়ের কাছে রেখে পরে চলে গেছিলাম ছাদে। ভাবলাম আগের দিন যেহেতু কাপড়গুলো কেচেছি আর জলদি জলদি ডক্টর দেখাতে গেছিলাম বলে কাপড়গুলো তুলে দিয়েছিলাম, তো হালকা ভিজে ভিজে ছিল। ভাবলাম আজকে আগে এগুলো একটু মেলে দিই, তারপর বাকি কাপড়গুলো দেবো। এগুলো সব শুকনো কাপড়ই ছিল, তারপর ভেজা কাপড়গুলো দেওয়া হয়েছিলো। তো ভাবলাম আগে এগুলো একটু শুকিয়ে যাক, নাহলে কীরকম একটা গন্ধ ছাড়বে, যেহেতু বৃষ্টি পড়ছে রাত হলে, নাহলে বোঝা যাবে না গন্ধটা ছাড়লে। আর আজকে কাপড়গুলো একটু রোদে দিয়ে দেবো। আগের দিনও আলমারি থেকে সমস্ত কাপড়গুলো মায়েরগুলো রোদে দিয়েছিলাম, তখন আর ভিডিও করা সেরকমভাবে হয়নি। আজকে ভাবলাম নিজের কয়েকটা শাড়ি বাপের বাড়িতে এখানেই আছে, তো ভাবলাম সেগুলো রোদে দিয়ে দিই, না হলে গন্ধ করবে। আর ভাদ্র মাসে নাকি রোদে দিতে হয়। আর এদিকে কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিচে নেমে যায়, কারণ এগুলো তো কোনোটাই ভিজে নয়। আগের দিন জলদি তুলেছিলাম বলে রোদে ফার্স্টে একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো চলে এসেছে আমার শাড়ি টাড়িগুলো নিয়ে, বেনারসি টেনারসিগুলো আছে, যেহেতু দাদার বিয়েতে পরেছিলাম তো আর এগুলো ভারী শাড়িগুলো নিয়ে যাওয়ার ইচ্ছা হয়নি, আর এগুলো পরিও নি সেরকমভাবে কোথাও।
দাদার বিয়েতেই জাস্ট একবার পরেছি শাড়িগুলো, আর শাড়িগুলো পরার নাম হয়নি, আর ইচ্ছেও করেনি যে এত ভারী শাড়িগুলো পরি বলে। কিনবার সময় কিনে তো নিয়েছি ঠিক, কিন্তু পরবার সময় আর পরতে ইচ্ছে করছে না। আর ছেলের দেখলাম আলমারির সামনে কয়েকটা সোয়েটার আর প্যান্ট ছিল, তো ভাবলাম এগুলো আমি ভালো করে একটু রোদে দিয়ে দিই, নাহলে গন্ধ করবে, তার জন্য এগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। দেখো ঝটপট করে রোদে দিয়েছি সোয়েটার টোয়েটারগুলো। তারপর রোদটাও খুব লাগছিলো, কারণ আজ রোদটা প্রচণ্ড পরিমাণে দিয়েও ছিল কিন্তু, তাই ভাবলাম দিয়ে দিই। পাশের বাড়ি বৌদিদেরকেও বলে এলাম তোমরা ঝটপট করে কাপড়গুলো রোদে দিয়ে দাও, কারণ আজ রোদটা খুব ভালো দিয়েছে। বললো ঠিকই বলেছো, মনে করিয়ে দিলে, অনেক দিন ধরে দেওয়া হয়নি। তো চলো, তো আমার ছেলের ওজন হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি, ওই ন কিলো কত বেশ বললো। তো আমার মনে হচ্ছিল যে আমার ছেলের ওজনটা এক বছর দু মাস বয়স হলো, তো এটা ঠিকঠাক ওজন, কিন্তু ডাক্তারকে জিজ্ঞেস করলাম না, ডাক্তার বললো না এই ওজনটা বয়স অনুপাতে ঠিকই আছে। তো চলো এই দেখো ওগুলো নিচে নিয়ে মেলে এসে পরে নিচে নেমে এসে দেখো চলে এসেছি পাশের বাড়ি বৌদিদের বাড়িতে বলতে। আর এই দেখো আমার ছেলে খাবার খাচ্ছিলো ওদের বাড়িতে, গাড়িতে বসে বসে দেখে না ও দুষ্টুমিগিরি খাওয়া, ওদের বাড়িতে এলে এই দুষ্টুমিগুলোই পায় ও। তো আমিও খেয়ে নিয়েছি। তারপর ছেলেকে খাওয়ানোর পর ওই ডিম ভাজা, ভাত আর আলু সানা তো খেয়ে নিলাম, কারণ সকাল থেকে সেরকমভাবে খাওয়া হয়নি, ছেলের শরীরটা ভালো ছিল না, তো মনে হচ্ছে করে নিয়েছি খাবারটা আমি খাবো বলে। তারপর ছেলে যখন একটু খেলছে আর করছে ঠিক আছে, তখন গিয়ে না দেখলাম ঠিকই আছে, ওষুধগুলো খেয়ে একটু ঠিকই আছে এখন। তো এই দেখো ছেলের আমার খেলাধুলা হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বসে বসে শুধু দুষ্টুমি করে, দেখো চামচ ছুঁড়বে এই ছুঁড়বে, শুধু ছোড়াছুড়ি চিন্তা। তো আজ ওর জন্য করেছিলাম মুসুর ডালের একটু ঝোল ঝোল করে দিয়েছিলাম কাঁচকলা দিয়ে, তো ভাত সেরকমভাবে খাইনি, বৌদিদের বাড়িতে যেহেতু খেয়ে এসছে, তাহলে আমি বড়াগুলোই ওকে খাইয়ে দিই। আর বড়াগুলো খেলে তাও ভালো, একবার যেহেতু ভাত খেয়েছে ওকে সেরকমভাবে অতটাও জোর করি না, শরীরটা যেহেতু ওর ঠিক নেই, তাই সেরকমভাবে অতটাও জোর করলাম না আজকে খাওয়া দাওয়াতে ওকে। দেখো দেখো আমার মা ঘুমিয়ে গেছে আর ও বেশ ফোনটা নিয়ে নিয়ে ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, শুধু দুষ্টুমি করে ওইগুলো। তারপর ওইগুলো নামানোর পর আমি আবারও কয়েকটা শাড়ি ছিল সেগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। আর দেখো মেঘটা কী সুন্দর লাগছে।
তারপর নিচে নেমে এসে ওকে একটা আপেল সিদ্ধ করে খাইয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে।